আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। বন্ধুরা, আপনাদের মাঝে কিন্তু আজকে আবার একটি আদা ফল গাছের ভিডিও নিয়ে এসেছি। তো বন্ধুরা, দেখতেই পাচ্ছেন আদা ফল গাছের পাতাগুলো কিন্তু দেখতে অসাধারণ। তো বন্ধুরা, আদা ফল গাছের পাতাগুলো কিন্তু একটি চিকন ডালের মধ্যে রয়েছে। বন্ধুরা, দেখতে পারতেছেন একটি ডালের মধ্যে কিন্তু রয়েছে অনেকগুলো পাতা। বন্ধুরা, দেখতে পারতেছেন লাইন বাই লাইন, সারি বাই সারি কিন্তু পাতাগুলো রয়েছে। বন্ধুরা, দেখতেই পারতেছেন অসংখ্য সুন্দর কিন্তু দেখা যাচ্ছে এই পাতাগুলো। বন্ধুরা, পাতাগুলো কিন্তু সবুজ রঙের হয়ে থাকে। বন্ধুরা, দেখতেই পারতেছেন পাতাগুলো যেরকম বেশি, তো বন্ধুরা এই গাছটিতে কিন্তু ফলও দেয় বেশি বেশি। তো বন্ধুরা, আদা ফল কিন্তু খেতে সবারই ভালো লেগে থাকে। তো বন্ধুরা, এই দেখেন নতুন কিন্তু এই গাছটিতে নতুন করে কিন্তু আদা ফল গাছ, আদা ফলের ফুল ধরেছে, দেখতেই পারতেছেন। তো বন্ধুরা, এই যে ফুলটি, তো বন্ধুরা ফুলটি কিন্তু দেখতে অসাধারণ। বন্ধুরা, এই যে ফুলটি ধরেছে এটাতেই কিন্তু আদা ফল ধরবে। তো বন্ধুরা, এই যে পাশে কিন্তু আরেকটি ছোটো ফুল ধরেছে। তো বন্ধুরা, দেখতেই পারতেছেন এই যে। তো বন্ধুরা, আদা ফল খেতে কিন্তু অনেকটাই মিষ্টি লাগে। ফলটি কিন্তু খেলে আমাদের মানুষের দেহের জন্য অনেকটাই ভালো। তো বন্ধুরা, পুষ্টিকর একটি ফল। আপনারা চাইলেও কিন্তু এই আদা ফল গাছগুলো চাষ করতে পারেন। বন্ধুরা, আদা ফল গাছগুলো চাষ করলে কিন্তু আপনাদের বাড়িতে কিন্তু দেখতেও ভালো দেখা যাবে। বছর শেষে সিজনের আদা ফলের সিজনে কিন্তু আদা ফলগুলোও খেতে পারেন। তো বন্ধুরা, আদা ফলের ভিতরে কিন্তু কাঁঠালের যেমন বিচি রয়েছে, তো বন্ধুরা আদা ফল খাওয়ার সময় কিন্তু আদা ফলেরও আবার রোয়া বা কাঁঠালের রোয়ার মতো রয়েছে। তো বন্ধুরা, ওই উপরে কিন্তু আদা ফলের যে অংশটুকু তার ভিতরে কিন্তু বীজ রয়েছে। তো বন্ধুরা, ওই বীজগুলো কিন্তু আপনাদের আশেপাশে কিন্তু ফেলে রাখলেও গাছটি রোপণ হয়ে যাবে। তো বন্ধুরা, আমার এই ভিডিওটির কথাগুলো যদি আপনাদের ভালো লেগে থাকে, আমার চ্যানেলটিতে লাইক, কমেন্ট, শেয়ার করে দেন। তার পাশাপাশি আপনাদের বন্ধুদের দেখার সুযোগ করে দেন শেয়ারের মাধ্যমে। তো বন্ধুরা, সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আসসালামু আলাইকুম।